আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আজকের এই ইফতার পূর্ব সমাবেশে এবং দোয়ার অনুষ্ঠানে উপস্থিত আমার সম্মানিত একান্ত স্বজনেরা, ভাইরা এবং বিভিন্ন বয়সী কিশোর, তরুণ, শিশুরা, আমরা মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের একান্ত মেহেরবানি শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে এই সুন্দর বৈকালিক পরিবেশে, এই যে প্রকৃতির মাঝে আমাদেরকে কিছু সময় দিনী আলোচনা শুনবার সুযোগ দিলেন। এজন্য আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা এবার বড্ড আরাম ইফতার করছি। বড্ড আরামের মাঝে আবহাওয়া, পরিবেশ সব কিছু এত অনুকূল যে আমরা সুন্দরভাবে এখানে বর্তমানে রোজা রাখা আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে গিয়েছে। যে কেউ ইচ্ছা করলেই নিত্য দিনের কাজের সাথে সে আসলে রোজা রাখতে পারে। ভাই এখানে আসেন, আসেন আসেন, হ্যাঁ অসুবিধা নেই, এখানে আসেন, এখানে আসেন না। দেখুন, আমরা কিছু জানা কথা বলি, কিছু না জানা কথা বলি। জানা কথার মধ্যে এটা হচ্ছে রমাদান মাস, আরবিতে বলে রমাদান। এটা রমদুন একটা ধাতু, মানে ব্যাকরণগত দিকে সেই শব্দ থেকে উৎপত্তি রমাদান। রমাদান মানে পুড়িয়ে ফেলা, ভস্ম করে ফেলা, ছাই করে ফেলা। কি পোড়ানো হবে? এই যে পুরা মাস ধরে আমরা যে সিয়াম সাধনা করি, এই যে আমরা যেটাকে রোজা বলি, ইসলাম এটাকে রোজা বলে নাই, এটাকে বলেছে সওম। সওম হলো এক বচনে, বহু বচনে সিয়াম। সিয়াম মানে অর্থাৎ হলো এই যে সওম সমূহ, সব রোজাগুলাকে বলি। আর এমনি যে রোজা আমরা বলি, এই রোজা মানে আসলে উপবাস, না খেয়ে থাকা, যেটা আমাদের চরিত্রের উপরে কোনো প্রভাব ফেলে না। কিছুক্ষণ না খেয়ে ঝিম ধরে থাকলাম, অথবা একটু পানি খাইলাম, অথবা ওদিকে যেটা অমুসলিমরা করে ফল ফলাদি খায়, আমরা কিন্তু ওই রকম রোজা করি না। আমাদের এই রোজার আরবি শব্দ সম। সম মানে হলো বিরত রাখা। এইটা একটু মুখস্থ করে ফেলেন, বিরত রাখা। আর একটা হলো বারণ করা, বারণ মানে নিষেধ করা। আর একটা হলো ফিরিয়ে রাখা। বিরত রাখা মানে একটা বিশেষ সময় পর্যন্ত, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সব রকমের পানাহার, কামাচার, মিথ্যাচার, অশ্লীলতা, নির্লজ্জতা, বেহায়াপনা, এসব কিছু থেকে বিরত রাখে যেটা সেটাকে বলে সওম। আবার বারণ করা মানে আমরা মানুষ, আমাদের ভিতরে কিছু আবেগ আছে, নফস আছে, এগুলো যখন সীমালঙ্ঘন করতে চাই, খারাপ কিছুর দিকে মনোযোগ হয়, তখন আমাদেরকে বারণ করে, এই তুই তো সওম পালন করছিস, তখন আমাদেরকে ওই সমস্ত খারাপ দিকে যেতে দেয় না, তাই এটা বারণ করা। তাহলে বিরত রাখা, বারণ করা, ফিরিয়ে রাখা, সব রকমের হারাম থেকে ফিরিয়ে রাখে, আমাদেরকে ইসলামের সীমানার মধ্যে রাখে। এজন্য এই শব্দটা হলো সওম। আমরা আসলে সওম পালন করি, আর এইটা যখন এক মাস ধরে হয় ওইটাকে বলে সিয়াম। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এই যে সিয়াম, হে ইমানদারগণ, তোমাদের উপরে সিয়াম সাধনাকে ফরজ করা হয়েছে, অবশ্য পালনীয় কর্তব্য করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের আগের লোকদের উপরও ফরজ ছিল। উদ্দেশ্য হলো এর মাধ্যমে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়া হচ্ছে একটা সতর্কতা, আল্লাহর প্রতি চরম বিশ্বাস, পরম ভালোবাসা হলে মনের ভিতরে যে তার প্রতি যে সম্মানবোধ, আমাদের যে দায়িত্ববোধ, এই যে সতর্কতা তৈরি হয়, এটাই তাকওয়া। অর্থাৎ আমি কখনোই তার নাফরমানির দিকে যাব না, এ ব্যাপারে সতর্ক থাকবে এবং আল্লাহ পাকের নির্দেশ মোতাবেক রাসূলের নিয়ম পদ্ধতি অনুযায়ী আমি আল্লাহর পথে চলব, তার মহব্বতের দাবি অনুযায়ী। এটা সচেতনভাবে সে করবে। এই সচেতনতা, সতর্কতা, এটার নাম তাকওয়া। এইটা যাতে আমাদের অর্জন হয়। এই যে সারাদিন বসে থাকি, কখনো ইচ্ছা হয় পানি খাইতে, কখনো ইচ্ছা হয় খাবার খাইতে, ফ্রিজ ভরা, খাবার ভরা, হাঁড়ি ভরা, কত কিছু খাবার, হাত বাড়াইলেই পাই। কিন্তু এই যে সতর্কতা, এই না খাবি না, আল্লাহ নিষেধ করেছে। এই যে দেখেন নামাজে আমরা যে আল্লাহু আকবার বলি, তাকবীরে তাহরিমা বলি, এখানে কি নামাজের বাইরে যেগুলো হালাল ছিল নামাজের মধ্যে সেটা হারাম হয়ে যায়। নামাজের বাইরে হাসা, কথাবার্তা বলা, গল্প গুজব হালাল ছিল নামাজের বাইরে, কিন্তু যখনই আমরা আল্লাহু আকবার বলে দাঁড়ালাম তখন আর এগুলো করতে পারবো? তাহলে এটা হারাম হয়ে গেল। কেন? তার মানে এই কিছু সময়ের জন্য হালালকে হারাম বানিয়ে দিয়ে আমাদের চিরকালীন অভ্যাসের ব্যাপারে আঘাত করা হচ্ছে, নিয়ন্ত্রণ আরোপ করা হচ্ছে, বোঝানো হচ্ছে যে বান্দা তুমি তো এগুলো হালালই হিসাবে করতে, আমি তোমার মালিক, আমি তোমার নিষেধ করছি, তুমি এখন আর করতে পারো না। আমিও যেন আল্লাহকে বলছি, আল্লাহ দেখো আমি তোমার কতখানি অনুগত বান্দা যে তুমি আমার এতদিনকার অভ্যাস, এতদিনকার আচরণ, এত দীর্ঘ সময় ধরে যেগুলা করেছি, তুমি বলছো এখন করবি না, আমি করছি না। তার মানে আমি আমার প্রমাণ দিচ্ছি কীরকম তোমার হুকুম অনুযায়ী চলি। আবার তুমি যখন আমি সালাম ফেরাবো তারপর তো এগুলো সবই করা যাবে। তার মানে সবসময় আমাদেরকে আল্লাহর বান্দা হিসাবে তৈরি করাই এই নামাজ রোজাগুলোর উদ্দেশ্য। এবং রোজাই দেখুন ইচ্ছা করলেই পারি, বৈধ স্বামী স্ত্রী ইচ্ছা করলে যা পারে, এখন তা আর করে না। সব ক্ষেত্রেই খেয়াল যে না, এগুলো করা যাবে না। এর মানে এই এক মাসে যে ট্রেনিংটা আমাদের দেয়া হচ্ছে, প্রশিক্ষণ দেয়া হচ্ছে, যেন বাকি 11 মাস আমাদের ট্রেনিংটা কি দেয়া হলো, হারামের কাছেও যাওয়া যাবে না এবং আল্লাহর নির্ধারিত নিয়ম অনুযায়ী চলতে হবে। এবার ওই 11 মাসে আবার ভিন্ন কিছু হালাল হবে, তাই না? তে আবার ভিন্ন কিছু হারাম হবে। তো সেজন্য এই ট্রেনিংগুলো এইভাবে দিয়ে দেওয়া হলো এক মাস, যে সবসময় তুমি যেন আল্লাহর ব্যাপারে যেমন সতর্ক, সাবধান, সচেতন ছিলে, সামনে 11 মাসটা হলো তোমার জেহাদের ময়দান। কারণ শয়তান তো বেঁধে রাখছি, শয়তান বাধা, এখন তোমার অনুকূল সময়, তুমি ট্রেনিং নিলে, এবার শয়তানের সাথে তোমার ফাইট হবে, তো তোমার তো ঢাল লাগবে। এই জন্য নবীজি বলছেন না, সিয়াম জুন্না, রোজা হচ্ছে ঢাল। যুদ্ধের ময়দানে নিজেকে বাঁচানোর জন্য ঢাল লাগে। তা আমরা সিয়ামের এই ঢালটা আমাদের হাতে মজবুতভাবে ধরতে হবে। আর ইসলাম হলো আলো, ইসলামী জ্ঞান অর্জন করতে হবে। এই যে এত কোরআন শুনছি, এত কিছু করছি, কোরআন থেকে হেদায়েত পাওয়ার জন্য তাকওয়া লাগে। তাকওয়া ছাড়া শুধু কোরআন পড়ে হেদায়েত পাওয়া যায় না। অনেক লোকেরা অন্যায় করে আর বলে আমরা নামাজ পড়ি না বলে আমাদের ইমান কি নষ্ট হয়ে গেছে, আমরা কি তোমার চেয়ে কম বুঝি? আর তুমি বেশি বুঝে তো লাভ নেই, কারণ কোরআন যার তার হেদায়েত দেয় না। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কেতাব যাতে কোনো সন্দেহ নেই, এবং এটা হেদায়েত কাদের দেয়? হুদাল্লিল মুত্তাকিন, মানে যাদের তাকওয়া থাকে ওরাই মুত্তাকি। তাহলে মুত্তাকিদের জন্য কোরআন তার দুয়ার খুলে দেয়, হেদায়েতের শিক্ষার দুয়ার খুলে দেয়। তা আমরা ওই যোগ্যতাটা অর্জনের জন্যই এক মাস সিয়াম করি। আমাদের উদ্দেশ্য এইটাই যে আমরা তাকওয়া অর্জন করব, তাকওয়ার অধিকারী হব, যাতে কোরআন থেকে হেদায়েত পাই। প্রতিনিয়ত নামাজে আল্লাহর হুকুমগুলো আমাদের স্মরণ করায় দেওয়া হচ্ছে। আমরা বুঝি না তাই, কিন্তু আমরা যদি মনে করি, বোঝার চেষ্টা করি। এই যে আজকে আমাদের কোরআন বুঝতে দেয়নি কারা? তথাকথিত আলেমেরা, এরা আমাদের কোরআন বুঝতে দেয়নি, হুজুরেরাই বুঝতে দেয়নি। বলে কি বুঝবা, ভুলে যাবে, এই পড়ো, শুধু সোয়াব কামাই করো, সোয়াব কামাই। আপনি যদি বলেন হুজুর কত সোয়াব হলে আমি জান্নাতে যেতে পারবো? সোয়াবে যেমন আপনি ঢাকায় যাবেন, কি পরিমাণ টাকা হলে আপনি ঢাকায় যেতে পারেন, তে কি পরিমাণ সোয়াব হলে আমি জান্নাতে যেতে পারবো, এর কোনো জবাব আছে? দাড়ি ওঠার বয়স হলে গোপগুলো আপন মনে আসে, গোপের জন্য দোয়া করা লাগে না, সোয়াবগুলো এমনি হবে। আমার আসলে বন্দিগি করতে হবে, আমি আসলে ইবাদত করব। তো এখন এই করে আমাদেরকে কোরআন শিখতে দেয়া হয়নি। এই যে আজকে গাজা ফিলিস্তিনে যে অত্যাচার হচ্ছে, এ সময় আমার কাজ কি, আমার শাসকের কাজ কি, আমরা এগুলো জানি। আমরা কিছু মসজিদ থেকে হই করে উঠলাম, কিছু লোক গাল দিলাম, নিপাত যাক, ধ্বংস হোক। কিছু লোক আবার মনে করলাম যে কোনো দোয়াই তো আল্লাহ কবুল করে না, আল্লাহ কি নেই?
আচ্ছা, এই যে লাইলাতুল কদর, এই যে বদর যুদ্ধের স্বপ্ন দেখা, এই যে বিপ্লব, আমরা তো আজ 1500 বছরে কিচ্ছু দেখতে পাচ্ছি না, সবই যেন বইতে লেখা। আমরা কিন্তু সমাধান পাচ্ছি না, কারণ সমাধানের কেতাবই কোরআন। কিন্তু যদি আমরা কোরআনটা বুঝতাম তাহলে আমরা সমাধান পেয়ে যেতাম যে আসলে আমাদের সরকারের করণীয় কি, আমাদের প্রশাসনের করণীয় কি, আমাদের করণীয় কি, এগুলো সব আমরা পাইতাম। যেমন এখনও কিছু লোক মনে করে যে এই যে এখন বলছে যে ওদের দেশ একেবারে শেষ করে ফেলতে হবে, মানচিত্রতে মুছে দিতে হবে, আর না। কিন্তু আর না মানে এতদিন সুযোগ দিলে কেন? যেমন আপনি আমি যদি নামাজ পড়ি, এই অবস্থায় ধরেন একটা সাপ আসছে, তা আমরা কি নামাজ আরও চোখ বন্ধ করে গভীর মনোযোগ দিয়ে পড়বো, না নামাজ ভেঙে লাঠি একটা হাতে নিয়ে মারবো কোন দিয়ে? কারণ ওই সাপ হলো প্রমাণিত দুশ্মন। 1500 1450 বছর আগে আল্লাহ পাক কোরআন শরীফে বলে দিয়েছে, কোরআন শরীফে বলে দিয়েছে সূরা মাইদা, কোরআন শরীফের 5 নম্বর সূরা, সূরা মাইদা এর 82 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, লাতাজিদান্না সাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মানব জাতির মধ্যে ইমানদারদের সবথেকে বড় দুশ্মন দুইটা। কয়টা বলেন? দুইটা। একটা হলো ইহুদিরা আর একটা হলো মুশরিকরা। এটা প্রমাণিত। মানে কোন দুটো সাপ তোমাদের শেষ করবে, কোন দুটো বাঘ তোমাদের খাবে, এটা আল্লাহ বলে দিয়েছে। এখন আপনি আবার চিন্তা করছেন আমার খাক, তারপরে না হয় আমি বুঝবো ও আমার শত্রু। তা আপনি তখন কি করবেন? এটা আল্লাহ বলে দিয়েছে। এই দেখেন না, এই যে গত সপ্তাহে বা এই সপ্তাহ ধরে কি হচ্ছে, মুশরিকদের এক প্রতিনিধি, এক অমুসলিম মহিলা, সে আমেরিকার প্রেসিডেন্টের ঘাড় পর্যন্ত পৌঁছে গিয়েছে, ওখানকার গোয়েন্দা বিভাগের প্রধান। সে ওখানে প্রেসিডেন্টকে বোঝাচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতিত, নিষ্পেষিত, এখানে ধর্মের কোনো নেই। তাহলে মুশরিকরা কাজ করছে। পাশাপাশি এই রমজানে প্রতিবেশী দেশ মসজিদগুলোর উপর হামলা করছে, আগুন দিচ্ছে, মুসলমানদের পিটাচ্ছে, নারীদেরকে ধর্ষণ করে, কত নির্মম। তাহলে মুশরিকরাও এই আকাম আজতি করছে না, আমরা তো সেই ছোটবেলাতেই শুনছি যুগ যুগ ধরে করছে। আবার পাশাপাশি ইহুদিরা, তারাও প্রায় শতাব্দী হতে চলল, মুসলিম ভূখণ্ডে তাদেরকে কোথাও জায়গা দেওয়ার মতো ছিল না, তাদেরকে আশ্রয় দেওয়া হলো। তারা এবার বাড়িওয়ালাদের বের করে দিয়ে বলে এই বাড়ি আমার। তারা এইভাবে দখল করে এখন সেই ইবাদত করতে দেবে না, সেই মসজিদ, মসজিদুল আকসা, কোথাও কোনো অধিকার নেই। তো এগুলো তো প্রমাণিত দুশ্মন। এখনও কি করে আরব জাহান শুধু ঘেউ করে ওঠে, যখন দেখে সব জনগণ জেগে উঠেছে তখন একবার একটু ঘেউ করে ওঠে। কিন্তু প্রশ্ন হলো তোমার কি ঘেউ করার কাজ? ঝগড়া কারা করে? যার হাতে বল নেই। এটা আমাদের এখানে বলে না যে কি যেন এই হাত থাকতে মুখে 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 কেন? তো এখন প্রশ্ন হলো, শত্রুদের তৈরি করা এত বিমান তোমরা কিনলে, সৌদি আরবের কম অস্ত্র, এইসব আরব জাহানে কম সব তো ওই আমেরিকাতে কিনেছে, ফ্রান্স থেকে কিনেছে, বিভিন্ন দেশ থেকে কিনেছে। ওরা সেগুলো যত্ন করে রেখে দিয়ে শুধু বলছে এই এগুলো আমরা নিন্দা জানাচ্ছি, এগুলো আমরা নিন্দা। আরে নিন্দা জানাবো তুমি কেন? নিন্দা জানাবো আমি আপনি, আমরা সাধারণ লোক, আমরা নিন্দা জানাতে পারি, আমরা মিছিল করতে পারি, তোরা তো একেবারে অ্যাকশনে যাবি। আপনি চিন্তা করেন, একটা সারা দুনিয়ার এত দেশ, তার ভিতরে একটা দেশ যাদের রোজা আছে, তারাবি আছে, কিন্তু সাহারি নাই, ইফতারও নাই। হ্যাঁ, তাদের কি অবস্থা চোখের সামনে। আমাদের একটা সন্তানের একটু জ্বর হলে, একটা ফোড়া হলে আমরা চিন্তা করি কি, আর সেখানে কি হচ্ছে, কখন কি হবে কেউ বলতে পারি? একটা শূন্য চারিদিকে, কি হতাশা নিরাশার ভিতর তারা বাস করে। আর এরা আল্লাহ পাক দেখেন, কোরআন যদি সংবিধান হতো, কোরআন যদি আমরা বুঝতাম, আমরা আমাদের শত্রুদের চিনতাম। আচ্ছা, আমাদের আর কি করতে হবে? আপনি যদি সূরা নিসা পড়েন, 75-76 নম্বর আয়াত, 75 নম্বর আয়াতে আল্লাহ পাক মুসলিম শাসক যারা তাদেরকে আহ্বান করে বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। কি হলো তোমাদের? যখন নির্যাতিত, নিষ্পেষিত, মাজলুম নারী, শিশু, বৃদ্ধ এরা চিৎকার করে আমাকে বলে, হে আমাদের রব, তুমি আমাদেরকে এই জালিমের জনপদ, এই জালিমের দেশ থেকে আমাদেরকে উদ্ধার করো, আর আমাদের সাহায্যে পাঠাও কোনো সাহায্যকারী। এই বলে নারী, শিশু, বৃদ্ধ যখন চিৎকার দিয়ে আর্তনাদ করে আমার আরশকে কাঁপায় তোলে, তখন তোমরা চুপ করে বসে থাকলে মানে মানে আপনি কি বলবেন? কথা আল্লাহ বলেই দিয়েছে, শুধু আমাদের সবকিছু লোড করাই আছে, শুধু ঝাড়তে হবে, কোনো গবেষণার দরকার নেই, কিচ্ছু না, এটা সমাধানের কমপ্লিট কেতাব। তাহলে এ আয়াতের আমল কই? এ আয়াত আজকে তেলাওয়াত হচ্ছে মসজিদে মসজিদে, সারা পৃথিবীতে খতম তারাবি হচ্ছে, এ আয়াত তেলাওয়াত চলছে। আশ্চর্য কথা, আপনার বাড়ির চাকর রে সকালবেলা যদি বলেন গরুগুলো নিয়ে যায় ভালো করে ইরাক আর একটু সানি দে বললেন, সে এবার শুনে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে সামনে যায় নামাজ দিয়ে আপনার ওই কথাটা সুর করে আপনারা শোনাই দিল। এবার দুপুরবেলা যখন বলেন এই গরুটা ভালো করে গোসল করা, ভালো করে একটু ইটু করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু এই জায়গাটাই আন, এই কথাটা ও আবার দুপুরবেলা আপনার সুর করে শোনাই দিল। বিকালবেলা যখন বললেন ওটা নিয়ে এনে ঘরে বাদ দেখ কোনো রকম এ না হয়, ওই কথাটা আবার আপনার সুর করে শুনে দিল। সন্ধ্যের সময় যখন বললেন দেখ মশা মাছি লাগে কিনা দেখ, এইভাবে পাঁচবার আপনি গোলামকে যে অর্ডার দেন সে একটাও বাস্তবায়ন না করে সে ওইটা আপনারে সুর করে শোনায় দেয়। এইরকম চাকর আপনি কয়দিন রাখবেন? আপনি চিন্তা করেন আজকে আমরা কি করছি, মালিক আমাদের যে হুকুম করছে আমরা সেটা সুর করে শোনাই দিচ্ছি, একটাও মানারই না। লোকেরা এখন এত এজেন্সি হয়েছে, হজ এজেন্সি নামে, লোকেরা উমরার ফজিলত এত বুঝেছে, আত্মীয় স্বজন না খেয়ে থাকে, অসুখ, তার চিকিৎসা হয় না, পরীক্ষার ফি হয় না, কি দুর্দিন, কি মারাত্মক অবস্থা। আর এরা টাকার গরমে উমরা করতে যায় সোয়াব হবে বলে। আপনারা যারা ধরেন ফল ফসল মাঠ থেকে ঘরে নেন, কিছুদিন তো ঘরে রাখতে হয় যাদের, তারা তো জানেন যে ওই 40 দিন যদি আমি এই ফসল রাখি তাহলে 40 দিন যাতে নষ্ট না হয় সেই জ্ঞানটা আপনাদের থাকা লাগবে না? না আনার পর যদি নষ্ট হয়ে যায় এমন জায়গায় রাখলেন, পেঁয়াজ নিয়ে এনে রসুন নিয়ে এনে পানির মধ্যে থুইলেন, তাহলে ওটা বিক্রি হবে নাকি? তাহলে এটা জানতে হয়। তা আমরা যে আমল করবো, আপনি উমরা করেন, আমার আপত্তি নেই, কারণ মাহে রমজানে উমরা করা মানে রসুল্লাহর সাথে হজ করা, সুবহানাল্লাহ, এত বড় দাম। কিন্তু ওই বাকি হকগুলো আদায় করে তো আপনি যাবেন। আচ্ছা, তো এখন আমরা যারা নেক আমল করবো আমাদের বুঝতে হবে যে আমল নষ্ট হয় কিসে, এইগুলো যদি না জানি, আমারে আমল কোনো যে দরে কেনা সে দরে বেচা, আমও গেল সালাও গেল। আজকে যারা কোনে যাচ্ছে বসে বসে আরাম আরাম করছে। বন্ধুগণ, কবি বলছেন, শের কি সারপে বিল্লি খেল রহি, কাইসা হে মুসলমান কা বদনসিব, শাহাদাত কি তামান্না ভুল গই, তাসবিহ কি দানু মে জান্নাত ঢুঁড় রহি। বলছে বাঘের মাথার উপরে আজকে বিড়াল খেলা করছে। আগেকালের মুসলমানেরা তারা জান্নাত খুঁজত তরবারির মধ্যে, আর এরা আজকে তসবি দানার ভিতরে আমরা বেহেশত খুঁজছি। আহারে আল্লাহ তুমি এটা করো, আল্লাহ করো, আল্লাহর কাম আছে, আল্লাহ করবে মানে, আল্লাহ করবে মানে তাহলে রসুলকে বদরের ময়দান পর্যন্ত আসতে হলো কেন? দোয়া আসলে মসজিদে কবুল হয় না। আমরা যারা মনে করি খানকায়, মসজিদে, দরগায়, এসব জায়গায় দোয়া কবুল হয় না। দোয়া কবুল যদি হতো, প্রত্যেকটি ইমামকে যে বেতন দেওয়া হয় আমাদের দেশে, আপনারা কি মনে করেন ইমাম খুশি? তাহলে ইমাম কি তার ভাগ্য পাল্টানোর জন্য দোয়া করে না? কই কবুল হইল কই? আচ্ছা, যে ইমামকে দিয়ে আপনারা এত কুরবানি দেন, একটু খোঁজ নেন, ইমামের কুরবানি নেই। কারণ তাকে তো আমরা সাহেবে নেশাব পর্যন্ত পৌঁছাইনি, তার শুধু হাত পাতা শিখাইছি। অথচ ইমাম লিডার, সে হাত উপরে করবে আর সবার হাত হবে নিচে। রসুল্লাহ দিতেন আর সবাই নিত। তাহলে আপনি কি কবুল হলো? আমার মুন্সিগঞ্জের ইমাম সাহেব একদিন বলছে, এ কেরাম হইল, কেউ তো চলে না। আমি বললাম, আপনার মুসল্লিরা আপনার চাইতে ধনী কিনা?
এখন আপনি তো ধনী হতে পারছেন না, আপনার এই অবস্থা। একদিনও বলছে, ভাই এমন এক জায়গায় থাকার জায়গা দিয়েছে, ঘর খুলে দেখি সাপ, এখানে কি মানুষ বাসে? আমি বললাম কি সাপ? তখন বলছে ধুড়া সাপ। আমি বললাম তুমি যে জাতির ইমাম সেই জাতের সাপ। এখন ব্যাপার হলো তাহলে আপনি চিন্তা করেন, তো এখন আল্লাহ পাক কত বড় কথা বলছে। আচ্ছা, আজকে আমরা মুসলমান ইমানদার কার বলে? আমরা বাইরের সাইনবোর্ড দেখে ইমানদার মনে করি। এবার আসেন, খেয়াল করেন কত বড় কথা আল্লাহ এই 75 নম্বর আয়াতে বলছে। কি হলো তোমাদের যখন নির্যাতিত মজলুম জনতা, শিশু, নারী, বৃদ্ধ, তারা ফরিয়াদ করে আমাকে বলছে যে এই জালিমের দেশ থেকে আমাদের উদ্ধার করো আর আমাদের জন্য পাঠাও কোনো উদ্ধারকারী। আর তখন তোমরা চুপ করে থাকলে, মাটি কামড়ায় থাকলে, আরামসে থাকলে তোমরা। এরপরে 76 নম্বর আয়াতে কি বলছে? ইমানদার কার বলে আর কাফের কার বলে। এবার আল্লাহর সংজ্ঞা দেখেন, এখানে কোনো মতভেদ নেই। এক মুফতি একটা বলবে, আর এক মুফতি মতভেদ করার অধিকার রাখে, কিন্তু আল্লাহর কোনো কথাই মতভেদ করা যায়? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওরাই কেবলমাত্র ইমানদার যারা আল্লাহর পথে যুদ্ধ করে। বলেন সুবহানাল্লাহ। এরা হল ইমানদার। খেয়াল করেন, কারণ ইমানদারের কাছে দুনিয়া তুচ্ছ, আখেরাত বড়। তো যখন আমার কাছে দুনিয়া তুচ্ছ হবে, আখেরাত বড় হবে, তখন ইসলামের জন্য আমি সব পারবো, ঠিক না? আর যখন আমার দুনিয়া বড় হবে তখন আমি কিছুই পারবো না। তখন আমি হয়তো 5 টাকা দান করতে পারবো, তাই না, কিছু ই করতে পারবো। আচ্ছা, এরপরে কি বলছে? ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর ওরাই কেবলমাত্র কাফের যারা তাগুতের পথে যুদ্ধ করে। তাগুত মানে আল্লাহর আইন বাদে আর যত আইন আছে ওই সব মতাদর্শ মতবাদ যারা কায়েমের জন্য সংগ্রাম করে ওরা হলো তাগুত। ওই সব বিধান, একটা বিধান হলো কোরআন, আর একটা বিধান তো অন্যান্য। তে যারা অন্য বিধানের জন্য লড়াই করে কায়েম রাখার জন্য, ওরা হলো কাফের। সে নামাজ পড়তে পারে, রোজা করতে পারে, হাতি ঘোড়া সব করতে পারে, কারণ সব ধর্মের ভিতরেই সেজদা আছে, সব ধর্মের ভিতরেই রোজা আছে, তাদের কায়দায় নেই কি। সুতরাং ওই রকম। কিন্তু আল্লাহ বলছে এরা কাফের। এবার আল্লাহ মুসলমানদের দায়িত্ব দিচ্ছে যে তোমরা এই শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করো। তোমরা যারা প্রকৃত ইমানদার তারা এবার শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করো। তো বন্ধুগণ, এটা প্রমাণিত দুশ্মন ইহুদিরা। ইহুদিরা তাদের কাজ করছে, আমরা মুসলমানরা আমাদের কাজটা কিন্তু করছি না। যে জন্যে আজকে এই অবস্থা। বন্ধুগণ, আজকে আমরা তো শুধু দোয়াই করতে পারি, কিন্তু মনে রাখতে হবে এই চেতনা তৈরি করে যেতে হবে। এই চেতনা, একটা কুকুর দেখলাম একটা বাচ্চাকে হেফাজত করছে এইভাবে, হ্যাঁ, মানে একটা ভাঙা বিল্ডিং, ছোট্ট একটা বাচ্চা কুকুর। তাহলে ওই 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 যে ওরা ইসরায়েলের লোকেরা কুকুরের চাইতে নিকৃষ্ট। আল্লাহ যে বলছে বালহুম আদাল, চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট। কোরআন শরীফে সূরা 7 নম্বর সূরা সূরাতুল আরাফ 179 নম্বর আয়াত, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি বহু সংখ্যক মানুষ আর জিনকে জাহান্নামের জন্য পয়দা করেছি। এদের কাজই হলো এরা বুঝেও বোঝে না, দেখেও দেখে না, শুনেও শোনে না, ওরা পশুর মতো, বরং তার থেকে অধম। তো এরা সেই অধম। বন্ধুগণ, এই জন্য এটা প্রমাণিত দুশ্মন। এদের ব্যাপারে সেইভাবে সম্মিলিত ব্যবস্থা করতে হবে। শুধু আরবই যথেষ্ট ছিল, কিন্তু দুর্ভাগ্য নফসের দাসগুলা এগুলা খেয়াল করে না, এগুলা খেয়াল করে না। আর আমরাও জনসাধারণেরা এদের বাহ্যিকতা দেখে মুগ্ধ হই। আচ্ছা, কয়েকটা জিনিস স্পষ্ট হইতে হবে। কোনো ধর্মের কোনো ধার্মিক আমাদের দুশ্মন না। যেমন আপনারা যদি খেয়াল করেন দেখবেন ইসরায়েলের মতো রাজধানীতেও ইহুদিরা গাজার পক্ষে মিছিল করেছে, ফিলিস্তিনিদের পক্ষে মিছিল করেছে। তার মানে ধার্মিক ইহুদিরা আমাদের দুশ্মন না। অনুরূপভাবে ভারতের ধার্মিক হিন্দুরা আমাদের দুশ্মন না, আমার দেশের হিন্দুরা আমাদের দুশ্মন না। আচ্ছা, ধার্মিক খ্রিস্টানেরও আমাদের দুশ্মন না। দুশ্মন হলো ইহুদিবাদ। ইহুদিবাদ মানে কিছু সংখ্যক মতলববাজ লোকেরা ইহুদি ধর্মের মোড়ক দিয়ে কিছু মতাদর্শ তৈরি করেছে, যার মাধ্যমে ওরা মনে করে এই পৃথিবীতে থাকা আমাদেরই অধিকার, আর কারো না। যেমন কদিন আগ পর্যন্ত এদেশের এক দল মনে করত আমি আমার আর আমার বাপেরই সব, তোমরা সব চতুর্থ শ্রেণীর নাগরিক, তোমাদের আবার কি। এই যে পরিস্থিতি ছিল, সব তাদের। আচ্ছা, ঠিক এইরকম তারা মনে করে সারা পৃথিবীতে তারাই থাকবে, এটা হচ্ছে ইহুদিবাদ। ওই রকম খ্রিস্টবাদ, ওই রকম হিন্দুত্ববাদ, এইগুলার সাথে আমাদের দুশ্মনী। তার যে সমস্ত জুলমের নীতি সেগুলোর সাথে আমাদের দুশ্মনী। কিন্তু কোনো ধার্মিক ব্যক্তির সাথে আমাদের কোনো দুশ্মনী না। আমরা কোনো অমুসলিমকে ঘৃণা করি না। বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে আমরা সকল জাতি একমত, ঠিক কিনা বলেন? আমরা সবাই এক, সবার সম অধিকার। আচ্ছা, তো এজন্যে এইগুলো আমাদের ক্লিয়ার থাকতে হবে। পাশাপাশি আমাদের পারস্পরিক ভ্রাতৃত্ববোধ জাগ্রত করতে হবে। আমরা যে পরস্পর পরস্পরের একটা ভ্রাতৃবন্ধন, আজকে এমন একটা অবস্থা এসছে এই অনুকূল পরিবেশে যে কারো একটা চেয়ার দিলেই আর কেউ বসবে কিনা এই চিন্তা তার থাকে না। সে মনে করে এই চেয়ারের যোগ্য আমি, অথচ আরও যোগ্য লোক থাকলেও সে একবারে বলবে না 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 না, হলো আমি এখানে বসতাম না, বরং উনি বসুক, এটা কিন্তু বলবে না। অথচ কত ভয়ঙ্কর যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধে আহত লোকদের দেখার জন্যে আর কিছু সাহাবারা এক গ্লাস পানি নিয়ে ঢুকছে। ঢুকে দেখে একজন শুয়ে কাতরাচ্ছে পানি বলে, ছুটে গিয়েছে, ভাই পানি খা। এমন সময় ওই আহত লোকের কানে এসছে নিকটে আরেকজন বলছে পানি। তখন এই লোক, এই আহত পড়ে থাকা পিপাসা, সে বলছে ভাই আমার পানি লাগবে না, আপনি ওরে দেন। আচ্ছা, ওর কাছে গিয়েছে আবার একটা সাউন্ড পানি, ও বলছে ওরে দেন।
এবার যাই দেখে সে মারা গিয়েছে। এবার দ্বিতীয় ব্যক্তির কাছে এসছে, দ্বিতীয় ব্যক্তিও মারা গিয়েছে, প্রথম ব্যক্তিও মারা গিয়েছে, কারো পানি খাওয়া হয় নাই। কিন্তু নবীজির সেই বিখ্যাত হাদিস বুখারীর, যে তোমাদের কেউ ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ নিজের জন্য যা পছন্দ করে তা অন্য ভাইয়ের জন্য যতক্ষণ পছন্দ না করবে ততক্ষণ ইমানদার হতে পারবে না। তাহলে তাদের ত্যাগীটা দেখেন। আর আজকে আমরা হয়েছি ভোগী, আজ ভোগী। তাই সুতরাং এই ভোগবাদ নিয়ে ইসলামী আন্দোলন করা যাবে না। ইসলামটা আসলে ত্যাগেরই আদর্শ। অনুকূল পরিবেশে যথেষ্ট মুনাফিকরা ঢুকে পড়ে, যথেষ্ট মুনাফিক। রাসূলুল্লাহর মদিনার জীবনে সবথেকে বেশি মুনাফিক পাওয়া গেছিল। যারা সফল নেতা হবে, সার্থক নেতৃত্ব দিয়ে ইসলামের এই কাফেলাকে মঞ্জিলে মকসুদে পৌঁছাবে, সেসব নেতাদেরকে এদেরকে চিনতে পারতে হবে যে অর্থাৎ আসলে আমাদের করণীয় কর্তব্য কি। এবং একটা মানুষের অনেক অবদান ছিল, আজকে সে বুড়া হয়ে গেছে, এজন্য তাকে আমি ফেলে দেবো? তার মর্যাদা তাকেই দিতে হবে, প্রত্যেকটা অবদানকে স্বীকার করতে হবে। আজকে মনে হচ্ছে যে এত লোক আজকে মানে ইসলামের জয় জয়কার করছে, এ লোকগুলা কোথার থেকে উঠে আসলো, এ লোকগুলা কোথার থেকে উঠে আসলো? গত বছরও আমি 8 মাস 20 দিন নিজের বাড়ি থাকতে পারিনি। আপনারা তো প্রায়ই দেখেন দরজা বন্ধ, দোকানের বন্ধ, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হলো। কারণ আমার বিপদ হলো চেয়ারম্যান হবার কারণে লোকেরা আমার তো ফি দেয় না, বলে তোমারে ভোট দিলাম, তোমার আবার ফি দেবো কেন? এরপরে যদি 500 টাকা হয় বিল, 200 টাকা নিয়ে আনিছি, পরে দেবো নি, আর দেবে না। তো প্রশ্ন হলো এরকম কত লোক আমার বাপেরও দিইনি, আমারও দেয় না, তো এ কেমনে আমার ব্যবসা হবে? তো এখন আমি মনে করছি আমার ওই ঘরটা আমি একটা বৈঠকখানা করি, কারণ নোয়াখালীর ওই দান খয়রাতের পর ফিরে আসার পথে হঠাৎ করে আল্লাহর মেহেরবানি দাওয়াত আসা শুরু হলো। এরপরে মোটামুটি 2 মাস মতো মাহফিল, কিন্তু মাহফিলগুলো ছিল এই মাথা থেকে ও মাথা। আমি পোস্টারগুলো দিয়ে আর লোকেরা হিসাব করে কত টাকা কামাইলো। কিন্তু আমি যখন আজ চট্টগ্রাম, কালকে পিরোজপুর, পরের দিন সিলেট, তখন আর টাকা থাকে? এই যে যেমন ঈদের পরে একটা মাহফিল আছে চট্টগ্রাম, আপনি চিন্তা করেন ওর আগেও মাহফিল নেই, পরেও মাহফিল নেই, তো এবার আমার খরচটা কত, এইটা তো হিসাব না। আজকেও এক বন্ধু, সে জীবনে দীর্ঘ সময় বিদেশে চাকরি করেছে, জার্মানিতে, সুইজারল্যান্ডে, সে আমার কাছে 10,000 টাকা ঋণ চায়। আমি বললাম, মিয়া আমি বাড়ি আসার পথে দেখছি আমার বাড়ির ভিতরে শিকড় লাগিয়ে ছাদ ভাত সব শেষ, এই বৃষ্টি হলে কি হবে, আমি তো সারতে গিয়ে আমার পয়সা নেই। আর যে ঋণগুলো ছিল বেশ কটা শোধ দিছি, এখন আর 2টা ঋণ আছে, একটা হলো খুব বড় ঋণ, সেটা 44,000 টাকা শোধ দিছি, কিন্তু আরও যে কত আছে জানি না। আমি টেনশন করবো বলে সে আমারে বলে না, শুধু বলে আপনি দিতে থাকেন, আপনি দিতে থাকেন। এখন ওই প্রায় 5-6 বছর রমজানে তার কাছ থেকে বাজার নিতাম, এইভাবে চলতে হয়েছে। তো যাই হোক, প্রশ্ন হলো এসবগুলো আল্লাহর জন্য করা হয়েছে। আপনারাও মনে রাখবেন, পরস্পর সম্মানবোধ, ত্যাগ, তিতিক্ষা এবং ভ্রাতৃত্ববোধের মাধ্যমে আমাদের ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন কায়েমে ভূমিকা রাখতে হবে। আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুন, আমরা বলি আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আব্দুল আজিজ ভাই আছে, তিনি এগুলা দেখবেন এবং আপনাদের নিয়ে দোয়া করবেন, যাতে ই করি। আমি আসলে চলে যেতে হচ্ছে, এই কারণে আমার একটু রাতে পড়াশোনা করা লাগে। আমি যদি এই এখন তো এই শৃঙ্খলা ভঙ্গ হলে এরপর আর লেখাপড়া করতে পারি না, তো এই জন্য আমার একটা পরিবেশ লাগে। এই বয়সে লেখাপড়া করা মানে খুব কঠিন কাজ, তো সেই কাজগুলো করতে হয়। আপনারা দোয়া করুন। এখন চ্যালেঞ্জিং এই পৃথিবী, এই পৃথিবীর চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য যেমন তেমন লেখাপড়া দিয়ে ইসলামের কাজ করা যাবে না। তাই আল্লাহ পাক আমাদের প্রতি রহম করুন। আমরা সবাই সবার শুভকামনা করি। আমাদের এই যে জেহালি ইউনিয়নের দায়িত্বশীল ভাই এসছে, আমার মামা, সে হলো হুমায়ুন, সে এসছে, তো সেও কথা বলবে। এরপরে আব্দুল আজিজ ভাইয়ের মোনাজাতের মাধ্যমে শেষ হবে। আপনারা আমার জন্য শুভকামনা করবেন, আমিও আপনাদের কল্যাণ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে।